ওমানে আউটপাস চালু থাকলেও তথ্য না জানায় সুবিধাটি নিতে পারছেন না প্রবাসীরা। তবে দূতাবাস জানাচ্ছে, সীমিত পরিসরে আউটপাসের সেবা বর্তমানে চালু রয়েছে এবং অনেকেই এই সুবিধা নিয়ে দেশে ফিরছেন। মূলত আউটপাস হলো একটি অস্থায়ী ট্রাভেল পারমিট বা ভ্রমণ নথি। সাধারণত পাসপোর্ট কিংবা আবশ্যক নথির বিকল্প হিসেবে এটি ব্যবহার করে দেশে ফেরা যায়। জনশক্তির রপ্তানির অন্যতম শীর্ষ গন্তব্য ওমানে কিছুটা খারাপ সময় পার করছেন বাংলাদেশি শ্রমিকরা। তাই দেশটিতে অবৈধ হয়ে পড়াদের অনেকেই আউটপাস নিয়ে দেশে ফিরতে আগ্রহী। ওমানের বাংলাদেশ দূতাবাস সূত্রে জানা গেছে, সাপ্তাহিক ছুটি ও বৃহস্পতিবার বাদে সপ্তাহের চার দিন আউটপাসের সেবা পাওয়া যাচ্ছে। মাস্কাট দূতাবাসের শ্রম কল্যাণ উইংয়ের কাউন্সিলর রাফিউল ইসলাম প্রবাস টাইমকে জানান, নিয়োগকর্তা ব্লক করেছে কিংবা লেবার কোর্টের রেকমেন্ডেশন রয়েছে এমন প্রবাসীদের অনুকূলে ট্রাভেল পারমিট বা আউটপাস ইস্যু করছেন তারা। এক্ষেত্রে দশজন পুরুষ এবং পাঁচজন নারী সহ একদিনে সর্বোচ্চ পনেরো জন এই সুবিধা নিতে পারবেন। তবে এই প্রক্রিয়ায় দেশে ফিরলে খরচ শ্রমিককেই বহন করতে হবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।